তো নমস্কার বন্ধুরা, অনেকদিন পর চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো জানেনই যে আমার কিছু মেডিকেল প্রবলেমের জন্য আমি বেশ কয়েকদিন ধরে ভিডিও আনতে পারিনি। আরও অনেকে হয়তো জানেন না যে আমার কি হয়েছিল বা মেডিকেল প্রবলেম। তো এর আগে আমি একটি ভিডিওটি ছেড়েছিলাম, তো আমার মেডিকেল কি প্রবলেম ছিল একটু শর্ট ভিডিওতে, তো আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই দেখতে পারেন। তো আমার মেডিকেল প্রবলেমটা কী ছিল। তো এখন প্রায় আমি মোটামুটি সুস্থ আছি, তো আরও বেশ কিছুদিন লাগবে সুস্থ হতে। তো ট্রাই করছি আপনাদের ভিডিও দিতে। তো আপনারা যারা যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেবেন। তো ফাইনালি চলে এলাম আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে। তো সবার প্রথমে বলি যে আমার মেডিকেল প্রবলেমটা কী হয়েছিল। সো আমার মেডিকেল প্রবলেমটা হয়েছিল, তো আমি গত চার পাঁচ মাস ধরে আমার পেটে একটু ব্যথা ছিল। তো সেই ব্যথা নিয়ে আমি হসপিটালে যাই। হসপিটালে গিয়ে ডাক্তারবাবুকে বলি, তো ডাক্তারবাবু আমাকে দেখেন এবং আমাকে দুটো ইঞ্জেকশন দিয়েছিল, টেস্ট করতে বলেছিল। তো সেই টেস্টগুলিতে আলট্রাসোনোগ্রাফি লিখেছিল। তো সেই আলট্রাসোনোগ্রাফি আমি করতে গিয়ে আমার ধরা পড়েছিল যে আমার অ্যাপেন্ডিক্স হয়েছিল। তো সোজাসুজি আপনাদের বলে দিলাম, কারণ আপনারা আমার ফ্যামিলি। তো বন্ধুরা, আমার অ্যাপেন্ডিক্স হয়েছিল, আলট্রাসোনোগ্রাফিতে ধরা পড়েছিল। তো সেই জন্য পেট ব্যথা নিয়ে অনেক দিন ছিলাম। তো ফাইনালি অপারেশনের পর আজ একটু সুস্থ আছি। তো আপনাদের একটু ভিডিও নিয়ে চলে এলাম। সো আপনারা সবাই কেমন আছেন কমেন্টে অবশ্যই বলবেন, এবং কে কে কাজ পেলেন না পেলেন তাও কমেন্টে বলে দিবেন। এবং আপনাদের যদি কাজের কোনো খবর লাগে অবশ্যই এই ভিডিওর কমেন্টে বলে দিবেন, আমি অবশ্যই আপনাদের চেষ্টা করব সেই কমেন্টে রিপ্লাই দেবো এবং আপনাদের চেষ্টা করব কাজে নিয়োগ করার। সো বন্ধুরা, ফাইনালি দেখতেই পাচ্ছেন আমি এখন সুস্থই আছি। তো VGM কয়েকদিন আগে অনেকেই অনেক জয়েন হয়েছিল, তো অনেকজন কমেন্ট করছে VGM কাজ করছি দাদা, VGM জয়েন হয়ে গেছি। তো তাদের জন্য বলি কংগ্রাচুলেশনস, ভালোভাবে কাজ করো। এখন VGM আগের মতো আর নেই। VGM এখন আমি যেই সময়টা ছিলাম, যেই সময়টা ছিলাম গত এক দেড় বছর আগেকার কথা বলছি, দেড় বছর আগেকার কথা, তখন VGM একদম মানে কি একটু হলেও অনেকটা খারাপই ছিল, ম্যানেজমেন্ট সব কিছু সব দিক দিয়েই, ঠিক আছে। তো এখন VGM অনেকটা ভালো হয়েছে। আমার রেগুলার কথা হয় VGM, আমার যে এজেন্ট ছিল আমার ফ্রেন্ড, তো সে ফ্রেন্ড আমার এখন ওখানে কাজ করে, তো তাদের সাথেই মাঝে মাঝে কথা হয়, খবর নেই। তো VGM এখন স্যালারিও ভালো দিচ্ছে, প্লাস স্যালারি গ্রোথ হয়েছে। এবং VGM আরও একটি ভালো জিনিস হয়েছে এখন, যেটা আপনি যদি VGM এক দেড় বছর কাজ করেন না, তারপরে আপনাকে দেখবেন টিএল হওয়ার এক্সাম দিতে বলবে বা বড় পোস্টে যাওয়ার জন্য আপনাকে বলবে। তো এই জিনিসটা এখন খুব ভালো হয়েছে। আমি এখন ছেড়ে এসেছি, আমার কোনো আফসোস করে আর লাভ নেই, আমি চাইলেও পারবো না। কারণ আমার যে ব্যাচে ছিল, আমার যে ব্যাচে ছিল দু তিনজন টিএলএ নিয়োগ হয়ে গেছে। তো আপনারাও চেষ্টা করুন, আমি তো নেই, তো আপনাদের বলছি আপনারা চেষ্টা করুন, ওখানে যান যারা যাননি বা যারা কাজ করছেন, যারা এই ভিডিওটা দেখছেন, চেষ্টা করো, তোমারও হবে। আইজিপি এই দিক, আইজিপি এগুলো দাও, দেখবে তুমিও টিএল হয়ে যাবে। দুটো বছর ওখানে একটু কাজ করতে হবে, কষ্টও করতে হবে একটু তোমাকে, তো দেখবে অবশ্যই তুমিও সাকসেস হয়ে যাবে এবং তুমি বড় পদে নিয়োগ হবে। একটু চাপ আছে, কিন্তু চাপটা যদি তুমি একটু ধরে রাখতে পারো না, দেখবে তোমার অবশ্যই হয়ে যাবে। সো যারা যারা বন্ধুরা, দাদারা, ভাইরা, বোনরা এখনো কাজ পাচ্ছেন না, অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি খুব চেষ্টা করব আপনাদের কাজের খবর দিতে এবং কোথা থেকে কোথায় যেতে হবে সেটাও আমি বলে দেবো। সেটা আপনি তোমরা যাচাই করেই আসবে, এমনটা না যে আমি আপনাদের ভিডিওতে বলে দিলাম তাই ফ্রড ভেবে তোমরা চলে। ভিজিএমে কিন্তু এখনও ভ্যাকান্সি চলছে, তো ভিজিএমে এখনও প্রচুর ভ্যাকান্সি আছে। তো তোমরা যদি চাও আমাকে বলো, বা সরাসরি আপনার যে ডকুমেন্টস আছে, উচ্চ মাধ্যমিক পাস হোক, বিএ পাস হোক, অল ডকুমেন্টস নিয়ে সেই অফিসে যাও। প্রত্যেক দিন ইন্টারভিউ হয় এবং প্রত্যেক দিন আপনাদের সিলেকশন হয়। তো ইন্টারভিউ দাও, ভালো করে দাও। ইন্টারভিউয়ে কী কী জিজ্ঞেস করতে পারে না করতে পারে এই নিয়ে অলরেডি আমি ভিডিও বানিয়ে দিয়েছি। তাও যদি কোনো প্রবলেম হয় আমাকে কমেন্টে বলবে, আমি অবশ্যই আপনাকে হেল্প করার চেষ্টা করব, ঠিক আছে? আর হ্যাঁ, ভিডিওটা দেখছো যেহেতু এতদূর, প্লিজ অনুগ্রহ করে সাবস্ক্রাইবটা করে দিও। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করে আরও ভিডিও বানাতে, আর লাইকটা করতে ভুলবেন না। তো চলো, এইটুকুই বলার ছিল আজকের। আর একটু সুস্থ হয়ে নাই, আমি আপনাদের অল ডিটেলসে ভালো করে আরও ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।